আসসালামু আলাইকুম সবাইকে, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে রোড টু মিশন 100 সাজেশনের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় সৃজনশীলটি। আমরা গত পর্বে এই প্রথম সৃজনশীলটি আমরা আলোচনা করেছি। আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের এই দ্বিতীয় নাম্বার সৃজনশীলে। এখানে তুমি দেখতে পাচ্ছ একটা কিউআর কোড রয়েছে। আমাদের ইজি অ্যাকাউন্টিং বই বা আমাদের টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত যতগুলো বই রয়েছে, এই সবগুলো বইয়ের কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রশ্নের সাথে আমরা একটা করে কিউআর কোড পাবো এবং এই কিউআর কোডটা স্ক্যান করলেই কিন্তু ওই প্রশ্নের উত্তরের একটা ভিডিও ক্লাস কিন্তু তোমার সামনে চলে আসবে। তো তোমরা যারা যারা আমাদের এই টেকনিক ইজি এডুকেশনের বইগুলো সংগ্রহ করেছো, তোমরা তো এই চমৎকার ফিচারটি উপভোগ করতেই পারছো। আর যারা এখনও আমাদের এই বইগুলো সংগ্রহ করো নাই, বিশেষ করে ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করো নাই, তোমাদেরকে বলবো যত দ্রুত সম্ভব এই বইগুলো সংগ্রহ করে ফেলো এবং এই চমৎকার একটা ফিচারের একটা উপভোগ তোমরা করতে পারবে। আচ্ছা, আমরা দ্বিতীয় সৃজনশীলে চলে যাব। কি বলা আছে আমরা একটু দেখি। বলা আছে জনাব শহীদুল ইসলাম তার ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। যখনই কোনো একটা প্রশ্নে আমাদেরকে এইভাবে বলে দিবে যে সে বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না, সে বৈজ্ঞানিক পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন না, এরকম করে বলে দিয়েছে, তার মানে তিনি একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাবটা সংরক্ষণ করেন, অথবা আমাদেরকে একতরফা দাখিলা পদ্ধতিতে অঙ্কটা করতে হবে। কি বলা আছে দেখো, বলা আছে জানুয়ারি 2024, তারিখটার দিকে একটু খেয়াল রাখবো, জানুয়ারি 2024 অর্থাৎ 2024 সালের একদম শুরুতে তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে, এই যে যখনই এই যথাক্রমে শব্দটা থাকবে তখনই আমি ধরে নিব যে আগে যে ছিল, মানে আগে যার নাম আছে তার টাকাটা আগে থাকবে, পরে যার টাকার নাম ছিল পরে তার টাকাটা থাকবে। যেমন দেখো যে এখানে আমাকে প্রথমে বলেছে মোট সম্পদ, তাহলে এই যে টাকাটা দেখতে পাচ্ছ তুমি 2 লক্ষ টাকা, এটা মোট সম্পত্তির টাকা। এই যে এরপরে বলে দিছে হচ্ছে দায়, তাহলে এরপরে যেই টাকাটা রয়েছে 80,000 টাকা, এই টাকাটা হচ্ছে আমাদের দায়ের টাকা। আচ্ছা, এর বলছে উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরও 30,000 টাকা ব্যবসায়ের নতুন করে বিনিয়োগ করেন। উক্ত বছরে তিনি মোট 15,000 টাকা নগদ উত্তোলন করেন।
31শে ডিসেম্বর 2024 তারিখটা খেয়াল করব। 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর মানে কি ভাইয়া? 31শে ডিসেম্বর মানে হচ্ছে আমাদের বছরের শেষের দিন। বছরের শেষের দিন সে কি করছে? তার ব্যবসায়ের নিম্নোক্ত সম্পদ ও দায়গুলো ছিল। নিম্নোক্ত সম্পদ আর দায়গুলো আমাদের কি কি ছিল ভাইয়া? দেখো, আমাদের নগদ ছিল 50,000 টাকা, আসবাবপত্র ছিল হচ্ছে 40,000 টাকা, দেনাদার 30,000 টাকা, মজুত পণ্য 70,000 টাকা, ব্যাংক ঋণ 20,000 টাকা এবং পরবর্তীতে আমাদের রয়েছে পাওনাদার 25,000 টাকা। আচ্ছা, আমাদের রিকোয়ারমেন্টগুলোতে কি বলেছে? কতে বলেছে প্রারম্ভিক মূলধন, খতে বলেছে সমাপনী মূলধন, গতে বলেছে লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এই গতে কি বলেছে? গতে বলেছে লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো আমরা এটা নির্ণয় করবো। এটা নির্ণয় করা আমাদের কাছে খুব বড় কোনো ব্যাপার না, কিন্তু তার আগে আমরা চাইলে এই অঙ্কের উত্তরগুলো আমরা এরকম বক্সেও করতে পারি, আমরা চাইলে বক্স ছাড়াও করতে পারি। যেহেতু আমাদের উত্তরে বক্স করাই আছে, আমি একটু তোমাদেরকে একটু ডিফারেন্টভাবে, অর্থাৎ বক্স ছাড়া একটু আমি তোমাদেরকে অঙ্কটা করাই, তাহলে কি হবে, একই সাথে তুমি দুইটা নিয়মে অঙ্কটা শিখে যেতে পারলাম। আচ্ছা, আমরা একটু বক্স ছাড়া যখনই করতে যাব, আমাদের যখনই আমাদের প্রশ্নে বলবে যে ভাইয়া একতরফার অঙ্ক আমরা যখনই পাবো তখনই আমাদেরকে কিছু সূত্র মনে রাখা লাগবে। যেমন ক নাম্বার প্রশ্নটায় যদি আমরা আসি, ক নাম্বার প্রশ্নের জন্য আমরা সূত্রটা লিখবো। আমরা সূত্রটা কি জানি ভাইয়া? আমরা সূত্রটা জানি হচ্ছে, আমরা কি জানি ভাইয়া? আচ্ছা, আমরা সূত্রটা কি জানি ভাইয়া? আমরা সূত্রটা জানি হচ্ছে প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। আচ্ছা, যে কোনো মূলধন বের করার সূত্রই কিন্তু এইটা। সূত্র কি? প্রারম্ভিক সম্পত্তির সাথে যোগ করতে হবে বা বিয়োগ করতে হবে কি প্রারম্ভিক দায়ের পরিমাণ। ওকে, আমরা তাহলে যোগ বিয়োগের কাজটা করে ফেলি। হ্যাঁ, আচ্ছা, প্রারম্ভিক মানে কি ভাইয়া? একটু একটু খেয়াল করো, প্রারম্ভিক মানে হচ্ছে বছরের শুরুর দিন। হিসাব বিজ্ঞানের ভাষায় প্রারম্ভিক বলতে আমরা বছরের প্রথম তারিখকে বোঝাই বা বছরের প্রথম দিনটাকে বোঝাই। তো বছরের প্রথম দিন মানে কি? জানুয়ারি মাসের 1 তারিখ। বছরের প্রথম দিন মানে জানুয়ারি মাসের 1 তারিখ। একটু তুমি দেখো তো ভাইয়া, আমাকে এখানে বলছে জানুয়ারি 1 2014 তারিখে, জানুয়ারি 1 2014 তারিখে তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়ের পরিমাণ ছিল যথাক্রমে 2 লক্ষ টাকা ও 80,000 টাকা। তার মানে আমার প্রারম্ভিক সম্পত্তি ছিল 2 লক্ষ টাকা, প্রারম্ভিক দায় ছিল 80,000 টাকা। তাহলে ভাইয়া আমরা এখানে কি করতে পারি? আমরা খুব সুন্দর মতো 2 লক্ষ টাকা থেকে আমরা খুব সুন্দর মতো এখানে কি করব, এখানে 2 লক্ষ টাকা থেকে 1 2 3 4 5 বাদ দিয়ে দিব। কত টাকা বাদ দিয়ে দিব ভাইয়া? 80,000 টাকা বাদ দিয়ে দিব। তাহলে এই যে এখানে আমরা বাদ দিয়ে দিলাম 1 2 3 4। 2 লক্ষ টাকা থেকে 80,000 টাকা বাদ দাও, থাকবে কত ভাইয়া? থাকবে হচ্ছে 1,20,000 টাকা। এবং এই 1,20,000 টাকাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তোমাদেরকে যদি আমি একটু দেখাই উত্তরটা, এই যে দেখো আমাদের উত্তর কিন্তু প্রারম্ভিক মূলধনের উত্তর কত? 1,20,000 টাকা। সহজ না? তো তুমি চাইলে এটা ছকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আবার তুমি যদি চাও সূত্রটা ওইভাবে লিখে করবা, তুমি কিন্তু সেইটাও করতে পারো, ওই সুযোগটাও কিন্তু তোমার হাতে আছে। আচ্ছা, খ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখি তো। আমাদের খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে জনাব শহীদুল ইসলামের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ বের করতে বলছে? সমাপনী মূলধনের পরিমাণ। একই রকম ভাইয়া, সমাপনী মূলধন বলুক প্রারম্ভিক মূলধন বলুক, আমাদের জন্য সূত্র এক। মূলধন বের করার সূত্রটা সবসময় এক, সম্পত্তি বিয়োগ দায়। মূলধন বের করার সূত্র কি? সম্পদ বিয়োগ দায়। সম্পত্তি থেকে দায়ের পরিমাণটা বাদ দিব, সম্পত্তি থেকে দায়ের পরিমাণটা বাদ দিব। তাহলে দেখো তো ভাইয়া, আমাকে যখন বলবে সমাপনী মূলধন, ওকে আমরা জানি, আমরা কি জানি ভাইয়া? আমরা জানি হচ্ছে সমাপনী মূলধনের সূত্র, তাই না ভাইয়া? আমাদের সূত্রটা কি? সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সমাপনী সম্পদ কি কি আছে ভাইয়া? প্রশ্নটার দিকে যদি আমরা একটু তাকাই, সমাপনী সম্পদ, এই যে দেখো আমাকে বলছে কি 31শে ডিসেম্বর 2014 তারিখ, 31শে ডিসেম্বর 2014 তারিখ থেকে 14 তারিখে তার ব্যবসায় নিম্নোক্ত সম্পদ ও দায় ছিল। দেখো সম্পদ কি কি আছে আমার এখানে? নগদ একটা সম্পদ, আসবাবপত্র একটা সম্পদ, দেনাদার একটা সম্পদ, মজুত পণ্য এটাও একটা সম্পদ। তাহলে এই সবগুলো সম্পদ আমরা যোগ করব। যোগ করার পরে এখান থেকে আমরা বাদ দিয়ে দিব দায়ের পরিমাণ, ব্যাংক ঋণ একটা দায়, পাওনাদারও আমাদের জন্য একটা দায়। তাহলে দেখো তো ভাই আমরা কি এই কাজটাই কি করছি কিনা, ভাইয়া আমরা কি এই কাজটাই করছি কিনা তুমি একটু দেখে আমাকে বলো, তুমি একটু দেখে আমাকে এই কথাটা তুমি একটু বলো। এই যে দেখো আমরা নগদ নিছি, আসবাবপত্র নিছি, দেনাদার নিছি, মজুত পণ্য নিছি, নিয়ে আমরা সবগুলো যোগ করলাম। যোগ করে আমরা দেখলাম আমাদের আসে হচ্ছে 1,90,000 টাকা, এবং এই 1,90,000 টাকা হচ্ছে আমার সমাপনী সম্পদ। এখান থেকে আমি বাদ দিয়ে দিব কি সমাপনী দায়। আমার সমাপনী দায়গুলো ছিল কি কি ভাইয়া? আমার সমাপনী দায় ছিল ব্যাংক ঋণ 20,000 এবং পাওনাদার 25,000। ব্যাংক ঋণ 25,000, 20,000 আর পাওনাদার 25,000 টাকা। তো দেখো তো ভাইয়া আমরা এই দুইটা লিখলাম।
20,000 আর 25,000 লেখার পরে এখানে আসলো কত? 45,000। তাহলে 1,90,000 টাকা থেকে তুমি যদি 45,000 টাকা বিয়োগ করো ভাইয়া, তাহলে তোমার থাকবে কত? 1,45,000। এবং এটাই হচ্ছে আমাদের জন্য সমাপনী মূলধন। এটাই হচ্ছে আমাদের জন্য কি ভাইয়া? সমাপনী মূলধন। আমার কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে দেখো এই একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক খুবই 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 সহজ ভাইয়া, খুবই সহজ। এবং তুমি এতটুকু প্রত্যাশা রাখতে পারো তোমার পরীক্ষার হলে এই জায়গা থেকে তুমি একটা সৃজনশীল পেয়ে গেছো, এই জায়গা থেকে তুমি একটা সৃজনশীল প্রশ্ন পেয়ে গেছো, এটা তুমি নিশ্চিত থাকতে পারো। কারণ একতরফা দাখিলা পদ্ধতির একটা অঙ্ক আমাদের এসএসসি পরীক্ষাতে অবশ্যই আসে, আর যারা যাদের সংক্ষিপ্ত সিলেবাস হবে তাদের তো আসাটা একদম ফরজ। তো একটা 10 নম্বরের সৃজনশীল তুমি এই জায়গা থেকে কিন্তু পেয়ে যাচ্ছ, তাই না? আচ্ছা, এরপর আমরা গ নম্বরে আসি। গ নম্বরে বলছে যে 2011 সালে জনাব শহীদুল ইসলামের ব্যবসায়ের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো, লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এইখানে একটা সূত্র আছে, আমি সূত্রগুলো লিখে দিই তোমাকে, আমি সূত্রগুলো তোমাকে লিখে দিই। লাভ বা ক্ষতি, দেখো ভাইয়া লাভ বা ক্ষতি বের করার সূত্র হচ্ছে, আচ্ছা আমাদের সূত্রটা কি ভাইয়া? আমাদের সূত্রটা হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এটা হচ্ছে আমাদের সূত্রটা, এটা হচ্ছে আমাদের সূত্রটা। তাইলে এখন তুমি একটু খেয়াল করে দেখো, সমাপনী মূলধন ভাইয়া একটু একটু খেয়াল করো, সমাপনী মূলধন এটা আমরা বের করছি না ভাইয়া, এই সমাপনী মূলধন এটা আমরা খ নাম্বার প্রশ্নে বাইর করছি, প্রারম্ভিক মূলধন এটা আমরা ক নাম্বার প্রশ্নে বাইর করছি, জানি এই দুইটার মান আমরা জানি। উত্তোলনের পরিমাণ বলে দিছে উক্ত বছরে জনাব শহীদুল আরো 30,000 টাকা উত্তোলন করেন। কত টাকা? 30,000 টাকা উত্তোলন করেন। তাহলে আমি 30,000 টাকা উত্তোলনের পরিমাণও জানি, ও সরি 30,000 টাকা ব্যবসায় নতুন করে বিনিয়োগ করে, সরি 30,000 টাকা ব্যবসায় নতুন করে বিনিয়োগ করে। নতুন করে বিনিয়োগ করা মানে কি? অতিরিক্ত মূলধন। এছাড়া বলে দিচ্ছে উক্ত বছরে তিনি 15,000 টাকা নগদ উত্তোলন করে, তাহলে অতিরিক্ত মূলধন 30,000 আর উত্তোলনের পরিমাণ 25,000, সরি 15,000, তাই না? তাহলে আমরা যদি এই জায়গায় মানগুলো বসাই তাহলে তো আমাদের উত্তরটা বের হয়ে যায়। তোমাদের জন্য তো আমি আরো সুন্দর করে প্রত্যেকটা প্রশ্ন আমি সহজভাবে উপস্থাপন করে রাখছি। এই যে দেখো ভাইয়া, সমাপনী মূলধন আমরা খ নম্বরে বের করছিলাম 1,45,000 টাকা, উত্তোলনের পরিমাণ আমার উদ্দীপকেই দেওয়া আছে 15,000 টাকা। 1,45,000 যোগ 15 যোগ করলে এখানে আসে কত ভাইয়া? যোগ করলে এখানে আসে হচ্ছে 1,60,000 টাকা। এরপরে কি আছে ভাইয়া? বাদ দিব আমরা প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন। প্রারম্ভিক মূলধন আমরা ক নম্বরে বের করছি 1,20,000 টাকা, আর আমরা ইয়া পাইছি কি, অতিরিক্ত মূলধন কত পাইছি? 30,000 টাকা পাইছি। তাহলে 1,20,000 আর যোগ 30,000, 1,50,000। 1,60,000 টাকা থেকে আমি যদি 1,50,000 টাকা বাদ দেই, আমার যেই অ্যামাউন্টটা আসবে সেটা হচ্ছে আমার জন্য লাভ। লাভ কখন হবে? যদি অ্যামাউন্টটা পজিটিভ আসে, ধনাত্মক আসে। মনে রাখবা, সমাপনী মূলধন ও উত্তোলনটা সবসময় বড় হইতে হবে, প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন এটা আমাদের সবসময় ছোট হইতে হবে। যেহেতু আমার সমাপনী মূলধনের সাইডটা বড় হইছে, তার মানে আমার জন্য এটা লাভ হইছে। তার মানে আমার জন্য এটা কি হইছে ভাইয়া? আমার জন্য এটা লাভ হইছে। তো খেয়াল করে দেখো, এটাই ছিল আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের তৃতীয় অধ্যায়ের 2 নম্বর সৃজনশীলটি। এবং এরকম চমৎকারভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা সৃজনশীলের সমাধান পেয়ে যাবে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা প্রতিটা প্রশ্নের শুরুতে কিউআর কোডটিতে। যেমন তুমি এই প্রশ্নের শুরুতে কিউআর কোডটা স্ক্যান করার ফলে আজকের এই ক্লাসটি করতে পারলে, ঠিক একই রকমভাবে প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল কিউআর কোড রেখেছি এবং এই সংযোজনটি কিন্তু শুধুমাত্র আমাদের টেকনিক ইজি এডুকেশনের বইগুলোতেই পাবা, এছাড়া তুমি অন্য কোনো বইতেই এই চমৎকার এই সুবিধা কিন্তু পাবা না। তাই এই চমৎকার সুবিধাটা উপভোগ করার জন্য তোমাকে কিন্তু অবশ্যই টেকনিক ইজি এডুকেশনের বইগুলো সংগ্রহ করতে হবে। বিশেষভাবে আমার ক্লাসগুলো দেখার জন্য তোমাকে ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করতে হবে। তো তোমাদের সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।